আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, এখন কথা বলবো পার্টনার ভিসা আপডেট নিয়ে। বিগত কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপে মেসেজ আসতেছে যে পার্টনার ভিসার আপডেটটা কি এবং ভিজিট ভিসার আপডেট কি। ভিজিট ভিসার আপডেট নিয়ে এখন কথা বলবো না, ভিজিট ভিসা যেরকম সেরকমই আছে, কিন্তু পার্টনার ভিসার আপডেট নিয়ে একটু কথা না বললেই নয়। প্রিয় দর্শক, এতদিন যেরকম পাইকারি দরে পার্টনার ভিসা পেয়েছেন আপনারা, পার্টনার ভিসা নিতে পেরেছেন, যে যার যেমন খুশি তেমন, প্রজেক্ট ম্যানেজমেন্ট, ডিজিটাল মার্কেটিং, এরকম কম দামি প্রফেশনাল লাইসেন্সগুলো কোনো অফিস ছাড়া পকেট লাইসেন্স যেটাকে বলি, ইনস্ট্যান্ট লাইসেন্স, এগুলোতে যেরকম পাইকারি দরে ভিসা নিয়েছেন, আজ থেকে এগুলো সব ভুলে যেতে হবে। দুবাইয়ের পনেরো দিন আগের সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন টোটালি ডিফারেন্ট। এটা যারা নতুন তাদের জন্য কঠিন, কিন্তু যারা পুরনো তাদের জন্য এটা অনেকটাই ভালো বলা চলে, তাদের জন্য পজিটিভ। শুধুমাত্র যারা ভিসার ব্যবসা করে, অনেক টাইপিং সেন্টার আছে যারা শুধু ভিসা বিক্রি করে, মানে এই ধরনের বিজনেস করে, তাদের একটু সমস্যা হবে, মানে টাইপিং সেন্টারগুলোর। আর আমরা তো আলহামদুলিল্লাহ, আমরা শুধুমাত্র এগুলো না, আমাদের ভিসা রেনু চলতেছে এবং যাদের অলরেডি ভিসা আছে, যেহেতু আমাদের অনেক আগে থেকে এই বিজনেসগুলো আছে, সো প্রতিদিনই আমাদের ভিসা রেনু হচ্ছে। আল্লাহর রহমতে ওই ওখান থেকে আমাদের রিজিক চলে। নতুন ভিসা না হলেও আমাদের খুব একটা সমস্যা হবে না। কিন্তু যারা আছেন কিছু এজেন্ট যারা এই লাইসেন্স, পার্টনার ভিসা বা employment visa, free work permit যেটাকে বলে, এগুলোই বিক্রি করেন, তাদের জন্যই একটু সমস্যা। তো রিজিকের মালিক তো আল্লাহ, এক দরজা বন্ধ হয়ে গেলে হাজার দরজা খুলে যাবে, এটা কোনো বিষয় না। তো যারা এই এজেন্ট যারা বাইরে বাইরে আছেন তাদেরকে বলবো, আপনাদের এই বিজনেসের পাশাপাশি অন্য কোনো চাকরি বা বিজনেস, মানে অ্যানাদার বিজনেস বা চাকরি, অন্য কোনো চাকরি পার্ট টাইম হোক, এরকম খুঁজে নেওয়া উচিত। কারণ এই আগে যেরকম একদম ঝাঁকা ধরে পার্টনার ভিসা করতেন, এখন আর সেটা হবে না। একটু আপনাদেরকে ডিটেলসই বলি, সময় নিয়ে সবাই দেখবেন ধৈর্য ধারণ করে। পার্টনার ভিসাটা অফিস ছাড়া প্রফেশনাল লাইসেন্স, একজন লোকাল স্পন্সরডের আন্ডারে একটা লাইসেন্সের মধ্যে দুইজন করে পার্টনার ভিসা নেওয়া যেত, সেটা বাংলাদেশিরা নিয়ে লেবারই করতো। এটাই হয়ে গেছে কালের উপর মহাকাল, এইটাই কালের উপর মহাকাল। আমি আমাদের আমার প্রতিটা ভিডিওতে আগে থেকে বলে আসতেছিলাম যে পার্টনার ভিসায় চাকরির অনুমোদন নাই, পার্টনার ভিসা করে কেউ চাকরিতে যায় না। দেখুন, আলাবির ভেজিটেবল মার্কেট হোক, ডেরাতে হোক, যে এইসব জায়গাতে যত প্রকারের মানুষ ধরা পড়ছে পুলিশের রেড দেওয়াতে, মানে ধরপাকড় পুলিশে তো ধরছে, সিআইডিতে ধরছে, তাদের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে পার্টনার ভিসা আর সেলস ম্যানেজার, মার্কেটিং ম্যানেজার, হ্যাঁ অমুক ম্যানেজার তমুক ম্যানেজার। আসলে সে ইংরেজিতেও কথা বলতে জানে না, নিজের নামও সই করতে পারে না, সেলস ম্যানেজার মার্কেটিং ম্যানেজার অর্থ কি সেটাও জানে না। তো এই জাতীয় সমস্যার সম্মুখীন হওয়ার পর থেকেই দুবাই গভর্নমেন্ট কিন্তু শক্ত হয়ে গেছে। এই জন্য এখন আর আপনার এই যে পাইকারি দরে পার্টনার ভিসা বা পাইকারি দরে এমপ্লয়মেন্ট যে ফ্রি ভিসাগুলো আছে, ম্যানেজার পোস্ট, এগুলো সব টোটালি বন্ধ করে দিছে।
তো এখন যেই আপডেটটা এখন আমি আপনাদেরকে যেটা বলতে যাচ্ছি, তো এখন পার্টনার ভিসা তারাই পাবেন যারা প্রকৃত ব্যবসায়ী। আপনারা প্রফেশনাল পকেট লাইসেন্স, ইনস্ট্যান্ট লাইসেন্সও যে পার্টনার ভিসাগুলো সস্তায় পেয়েছেন এগুলো এখন টোটাল বন্ধ, এগুলো অ্যাপ্লাই করলেই রিজেক্ট। এখন আপনাদেরকে নিতে হবে L L C licence, limited liability company এবং পিওর বিজনেস লাইসেন্স, যে আপনি সত্যিকারের একজন ব্যবসায়ী। একটা লাইসেন্সের উপর একজন পার্টনার হলেই ভালো, মানে এক মালিকানার লাইসেন্স হলেই ভালো, সর্বোচ্চ দুইজন মিলে লাইসেন্স নিতে পারবেন। সেটা হতে হবে বড় ধরনের লাইসেন্স এবং বেশি করে ইনভেস্টমেন্ট, সেটা সেটা অবশ্যই L L C licence. Without L L C licence এখন আর পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা হবে না। আপনারা যারা রিয়েল ব্যবসায়ী, লেবারই নয়, যারা প্রকৃতই দুবাই দুবাইতে বিজনেস করতে আসবেন, তারা এখন দুবাইতে এসে এলএলসি লাইসেন্স করে সেখানে ইনভেস্টর বা পার্টনার ভিসা নিতে পারবেন। এবং যদি আপনাদের ইনভেস্টমেন্ট ক্যাপিটাল একটু বেশি হয় তাহলে অবশ্যই আপনারা দুইজন পার্টনার হলেও দুইজনই ভিসা পাবেন একজন একটা লাইসেন্সের আন্ডারে, কিন্তু অবশ্যই সেটা জেনুইন বিজনেসের লাইসেন্স এবং সেটা অবশ্যই আপনার এলএলসি লাইসেন্স। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। ভুল করেও আর লোকাল স্পন্সরদের আন্ডারে আপনারা পার্টনার ভিসা নিতে যাবেন না বা প্রফেশনাল লাইসেন্স করতে যাবেন না। লাইসেন্স হবে কিন্তু ভিসা হবে না। এখন প্রফেশনাল লাইসেন্স মূলত তাদের জন্য, যেমন আমার দুবাইতে রেসিডেন্সি আছে, আমি চাইলে একটা প্রফেশনাল লাইসেন্স করে আমি বিজনেস শুরু করে দিতে পারি, আমার জন্য কোনো সমস্যা নাই, ঠিক আছে, কারণ আমার ভিসার প্রয়োজন নেই, আমার কিন্তু অলরেডি ভিসা আছে। তারা প্রফেশনাল লাইসেন্স দিয়ে বিজনেস করতে পারবে, কারণ লাইসেন্স এখনো বন্ধ হয় নাই, প্রফেশনাল লাইসেন্স চালু আছে। কিন্তু যারা নতুন আসবেন, নতুন এসে আপনারা কোনো বিজনেস নাই, কোনো অফিস নাই, হুট করে প্রফেশনাল লাইসেন্স করে আপনি পার্টনার ভিসা নেবেন দুইজন, এটা টোটাল অফ। এখন আপনি যদি নতুন করে আসতে চান দুবাইতে, আপনাকে জেনুইন বিজনেসম্যান হয়ে তারপরে দুবাইতে আসতে হবে, কারণ একটা এলএলসি লাইসেন্স করতে গেলে ব্যাপক খরচ। যে কোনো একটা এলএলসি লাইসেন্স মানেই বিশাল খরচ, একদম সর্বনিম্ন একটা এলএলসি লাইসেন্স ইজারি শো করা লাগুক বা না লাগুক, অনেক এলএলসি লাইসেন্সও কিন্তু ইনস্ট্যান্ট হয়, হ্যাঁ, ইজারি ছাড়া, কিন্তু এখন এই রিস্কে কেউ যাবেন না। ইজারি শো করে এলএলসি লাইসেন্স বের করবেন, এটাতে একক মালিকানায় হলেও বিশ বাইশ হাজারের উপরে চলে আসবে। আর বিশ হাজার দিরহাম ধরে রাখতে হবে আপনার, বিশ হাজার দিরহাম একক মালিকানায় একটা লাইসেন্স করতে গেলে। এটা আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি, দুই এক হাজার দিরহাম এদিক সেদিক হতে পারে, কারণ এলএলসি লাইসেন্স অনেক ব্যয়বহুল লাইসেন্স। আর আপনার যেগুলো প্রফেশনাল ছিল ওগুলো কিন্তু অনেক কম খরচের লাইসেন্স ছিল। সুতরাং আপনাকে জেনুইন ব্যবসায়ী হতে হবে। ব্যবসায়ী হলে আপনি এলএলসি লাইসেন্স যেটা করবেন, যে বিজনেসটা আপনি করবেন সেই বিজনেসের উপরে একটা এলএলসি লাইসেন্স করবেন, আপনি অনায়াসে দুবাইয়ের রেসিডেন্সি পেয়ে যাবেন, মানে পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা পেয়ে যাবেন। এই ছিল আপডেট। আর আগের যেরকম সিস্টেম ছিল সেই সিস্টেমে ভুল করেও আর ইনভেস্ট করবেন না, লসে পড়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।